কাতারে বাংলাদেশ থেকে আসা আলেম ওলামাদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। Bangla বায়ান্ন নিউজ কাতার এর প্রতিনিধি ইসমাইল খান জানান, কাতারে বাংলাদেশ থেকে আসা আলেম ওলামাদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছে ইফতার মাহফিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁদপুর সমিতি দোহা কাতারের সভাপতি মোহাম্মদ মানিক রহমান।
আলেম আলেমেরা আসছে, সবাইকে আমি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং আমার বন্ধুবান্ধব এবং কিছু আমার এই বাইরে যে শুভাকাঙ্ক্ষী যারা আসছে এবং আমার উকিলেরও আসছে, আমার অ্যাকাউন্টেন্ট এবং আমার অফিস যারা আসছে, আমার অফিসের লোকজন, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা, ফোরম্যানরা, সবাইকে নিয়ে আমি আজকে মর্মর্তি ইফতার পার্টিতে আমি যে আনন্দ করলাম, আনন্দ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই, যাতে করে ভবিষ্যতে প্রতি বছর যেন এইভাবে করতে পারি।
ইফতার মাহফিলে বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এবং কাতারের বিভিন্ন লোকাল কোম্পানির প্রতিনিধিরা যোগদান করেন।
আমার স্পন্সর আমার ছোট ভাই মানিক আজকে ইফতার পার্টির আয়োজন করেছে। আমি অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য এবং তার কোম্পানির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, দিন দিন যেন তার এই প্রতিষ্ঠানের উন্নতি হয়। বাংলাদেশ থেকে আগত অনেক হুজুররা এখানে এসেছিল, লোকাল তার এমপ্লয়ি এবং তার শুভাকাঙ্ক্ষী সবাইকে তিনি এখানে ইফতার করেছেন। এই জন্য আমরা খুব গর্বিত। আশা করি দিন দিন এবং প্রতি বৎসরই এই দিনের ম্যানেজ যেন সে।
এ সময় নেপাল, পাকিস্তান, মিশর সহ বিভিন্ন দেশের প্রবাসীরা উপস্থিত থেকে বক্তব্য দেন। বাংলাদেশ থেকে আসা আলেম ওলামাদের সম্মানে এই আয়োজনে যোগ দিতে পেরে আনন্দিত দেশ থেকে আসা অতিথিরা। সবশেষে সবার সুস্থতা ও মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।